আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ ভিডিও নেওয়ার কারণ হচ্ছে ভাই, আপনারা জানেন যারা ম্যারিড পারসন, স্পেশালি যাদের বিবি বাচ্চা আছে, তাদের ভিডিও করাটা আসলে এতটা সহজ না। এর কারণ হচ্ছে নানান ধরনের পেরেশানি থাকে, প্রবলেম থাকে। যতই বলি যে চেষ্টা করবো যে কন্টিনিউস ভিডিও করবো, কিন্তু করা আর হয়ে উঠতেছে না। আর যারা সিঙ্গেল আছেন তাদের জন্য বেস্ট আছে যে যারা ব্লগ করে বা কোনো ইনফরমেশন দিতে চায় কোনো দেশের সম্পর্কে। তারপর চেষ্টা করতেছি যে সময়টা একটু বের করে নিয়ে আসা। কারণ ভাই আমি আবারও বলতেছি যে দেখেন, এত পেরেশানির মধ্যে মানে ক্যামেরার সামনে আসাটা বা কথা বলার একটা এনার্জি লাগে বা মন মানসিকতা লাগে, তা সেটা দোনোটার একটাও থাকে না। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যে কন্টিনিউস ভিডিও দিতে। তো বন্ধুরা, আজকের টপিক হইতেছে <clears throat> যে ইন্দোনেশিয়াতে এখন ভিসার সিস্টেমটা হইতেছে আগের পর্যায়ে রয়েছে। এখন এই ভিসাটা এখন টোটালি ক্লোজ রয়েছে, আর স্টিকার ভিসাটা এখনও চালু রয়েছে। তো প্রশ্ন হইতেছে যে স্টিকার ভিসাটা কিন্তু আগের মতো এতটা রেস্ট্রিকশন করে না। যেমন আগে নানান কিছু জিজ্ঞেস করতো, অনেক কিছু করতো, মানে এই পেপার ওই পেপার, কিন্তু এখন আর এত কিছু না। জাস্ট তারা যতটা সম্ভব ভিসাটা দিয়ে দেয়। এর কারণ হইতেছে ইন্দোনেশিয়াতে টুরিস্টের সংখ্যা কমে গেছে, অনেক কমে গেছে। আর যারা স্পেশালি তো ভাই এশিয়া থেকেই তো আসে, এশিয়া, অস্ট্রেলিয়া এরাই আসে। কারণ অস্ট্রেলিয়ানদের জন্য তো সমস্যা নাই, সমস্যা হয়ে যেতেছে আপনার এশিয়ানদের জন্য। তো ম্যাক্সিমাম এশিয়ান কান্ট্রিদের তো আপনার অনারেবল ভিসা নাই। তো ওই স্পেশালি যারা বাংলাদেশিরা আছে বা <clears throat> Pakistani যারা আছে তাদের এই ভিসাটা আপাতত বন্ধ আছে। তো যার কারণে তারা এখন খুবই কম আসতেছে এবং তাদের যে রেভিনিউটা আছে, যেমন ভিসার যে ইনকামটা আছে সেটা এখন আর হইতেছে না। তো ইনফরমেশনটা হইতেছে ভাই, যারা আপনি এখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, যারা বাংলাদেশ বাইরে আছে, তো অবশ্যই তাদের মানে এতটুকু একটা সুসংবাদ কি যে তারা আগের মতো এতটা কঠোর করে নেই, যতটা সম্ভব তারা ভিসা দিয়ে দিতেছে। কারণ এটা জাকার্তাতে অলরেডি এটা নিয়ে আলোচনা হয়েছে যে এখন আর যাতে কোনো না ই করে, আর কোনো প্রশ্ন বা এক্সট্রা কোনো জিজ্ঞেস না করে। আগে দেখা যেত ই ভিসার একটা ইস্যু আসছিল, যারা ই ভিসা করে রাখছে তারা আবার স্টিকার ভিসা পেতো না, কিন্তু এখন থেকে এটা আবার চালু হয়েছে। জাস্ট আপনি একটু মানে চুপ করে থাকলেই হয়েছে, যে কখনো বলার দরকার নাই যে আমি ভিসা অ্যাপ্লাই করছি, তারা অটোমেটিকলি করবে। কারণ ইন্দোনেশিয়ার ডাটা কিন্তু উড়ে গেছে, মানে কিছুদিন আগে হ্যাক হয়েছে ইন্দোনেশিয়ার সম্পূর্ণ ধরেন পাসপোর্ট থেকে শুরু করে ভিসা সব ডাটা একবার ডিস্ট্রয় হয়ে গেছে। তো এটা হয়তো বা একজন রাশিয়ান করছে, তো উনি প্রায় 75 মিলিয়নের মতো ই করছিল, আপনার দাবি করছিল, কিন্তু ইন্দোনেশিয়ান গভর্নমেন্ট কিচ্ছু দেয়নি। তো যার কারণে কোনো আপনার আগের যে ভিসার কোনো ডাটা ছিল ভিতরে, এখন সিস্টেমে কিচ্ছু নাই। তো আপনারা যারা এই ভিসা করে রাখছিলেন এর কাছে এখন ভয় পাইতেছেন ভিসা করতে, তারা এখন আপনারা ইজিলি করতে পারেন, আপনাদের কোনো সমস্যা হবে না, এতটুকু আমি আশ্বাস দিতেছি। কারণ তাদের ভিতরে তাদের সিস্টেমের মধ্যে কোনো ডাটা নাই। তো ইনশাআল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। আর আগের মতো রেস্ট্রিকশনও নাই, কারণ ইন্দোনেশিয়ান রেভিনিউ অনেক কমে গেছে, স্পেশালি টুরিস্ট এরিয়াতে। কারণ আগে যেভাবে বাংলাদেশিরা আসতো যে ইজিতে, তারা তো টাকা স্পেন্ড করে যেত, তো ওই টাকাটা আস্তে আস্তে কমতেছে। আর মানে সব দিকে বিবেচনা করে বললে ভাই, পৃথিবীর সব জায়গায় আপনার মানে একটু অর্থনৈতিক অবস্থা খারাপ, এটা সবাই জানে। আর আমাদের বাংলাদেশের অবস্থা আর কি বলুন ভাই, ভাই দেশের বাইরে আছে কিন্তু খুব খারাপ লাগতেছে যে স্বৈরাচারীর যে বিচার আর যেভাবে আমাদের ছাত্রদের মারা হইলো, এটা মানে মেনে নিতে একটু একটু মেনে নিতে পারতেছি না। আর মানে খুব কষ্ট লাগে ভাই, যে একটা সাথে তো থাকতে পারতামই, প্লাস একটা ইটা বা একটা পাথর হইলেও তো ফিকা মারতে পারতাম। মানে খুব কষ্ট লাগতেছে তাদের জন্য। আর মানে আমাদের এই কি বলুন, অ্যাকচুয়ালি গভর্নমেন্ট নিয়ে বলাটাও ঠিক না, তারপর আপনারা বুঝে নিন, আপনারা জানেন যে ভাই বিদেশে বাড়িতে থাকে, আমাদের ওইভাবে রেস্ট্রিকশন মেনে চলতে হয়। মানে খুব খারাপ লাগতেছে যে কিছু করতে পারতেছি না। তো অনেকে কিন্তু হ্যাঁ এতটুকু করতে পারি যে বাংলাদেশের রেভিনিউ পাঠানো বন্ধ করে দেবো, বা যারা যারা, কারণ অনেকে আমাকে অলরেডি SMS করতেছে বা তারা আমার মেলও করছে কয়েকজন, যে কিছু আছে পলিটিক্যাল, তারা এখানে সেটেল হইতে চাইতেছে। তো আমি তাদের কোনো ইনফরমেশনই দিতেছি না। তো আমি বুঝতে পারতেছি যে তারা কোন লোকে, কোন দলের। তো কারণ তারা এখন বুঝতে পারতেছে যে এই সরকার নাও থাকতে পারে, যদি না থাকে তাহলে তারা কোথায় যাবে? কারণ এখন তো আবার কানাডা মালয়েশিয়াতে আগের মতো সিস্টেম নাই, তারা মানে ভয় পাইতেছে, তো এই জন্য জাকার্তা শিফট হওয়ার জন্য চেষ্টা করতেছে সবাই। তো ইনশাআল্লাহ যারা আমাদের ছাত্রদের এত অত্যাচার করছে বা ওদের এত মারা হয়েছে, এটা তো মাত্র 200, তো এটা কম, আরও বেশি হয়েছে, কিন্তু অবিচার করলো। হয়তো বা আমরা ৭১ দেখি নাই, কিন্তু 2024 দেখে গেলাম। ইনশাআল্লাহ এই দেশ একদিন স্বাধীন হবে, এখনও স্বাধীন হয় না, ইনশাআল্লাহ স্বাধীন হয়ে যাবে। কারণ আস্তে আস্তে যেভাবে <clears throat> ছাত্ররা জেগে উঠতেছে, ইনশাআল্লাহ স্বাধীন হয়ে যাবে। এই সরকারের পতন একদিন হবে ইনশাআল্লাহ। বাট আমি এতটুকু করতে পারি ভাই দেশের বাইরে থেকে, যে অন্তত কিছু তো একটা করতে হইব দেশের জন্য। অনেকে আমাকে মেসেজ দিতেছে, তারা ওই পার্টির লোক, কিন্তু আমি তাদের কোনো রেসপন্স করতেছি না। তারা আমার বারবার জিজ্ঞেস করতেছে টাকা কোনো ম্যাটার না, আপনি জাস্ট আমার জন্যই দেখেন, এখানে সেকেন্ড হোম দেখেন বা গোল্ডেন ভিসা দেখেন। সো আমি কোনো ইনফরমেশনই দিতেছি না, এতটুকু তো করতে পারবো ইনশাল্লাহ। তো তারা তাদের তাদের ব্যাকগ্রাউন্ড পরিচয় দিল যে আমি এইটা ওইটা, এখানকার এই নেতা ওই নেতা। তো সো আমি কোনো রেসপন্সই করতেছি না, আর ইনশাল্লাহ করবো না। এখানে এখানে অনেক, হ্যাঁ, আপনি আমার এখানে দেখেন এই বাড়িগুলি নতুন করা হইতাছে, তারা এই বাড়িগুলির ঠিকানা আমারে দিছে। আপনি একটু জায়গা যাই না দেখেন যে এখানে প্রাইসগুলি কত, আমরা যেভাবে হোক এটা আপনি ভিসা থেকে শুরু করে সব কিছু আপনি এটা ম্যানেজ করে দেন। তো ভাই আমি হাত জোড়া দিছি ভাই, অন্তত বাংলাদেশের জন্য তো এতটুকু করতে পারবো ভাই, যে তোরা আমাদের ছাত্রদের উপর কীভাবে চড়া হয়েছিস, কীভাবে মারছস।
তো তোদেরও শান্তিতে থাকতে দিব না, যে তোরা এখানে এসে শান্তিতে থাকবি না। হয়তো তারা অবশ্যই ওই যে কানাডা বলেন, মালয়েশিয়া বলেন, এখানে ঢুকতে পারতেছেন ওই জায়গায়। আর এখন এই জন্য টার্গেট করছে ইন্দোনেশিয়ারে। যাক, সমস্যা নেই, আল্লাহ ভরসা। তো ভাই আজকে ভিডিওটা এত বড় করবো না, শর্টকাটের মধ্যে বলি, কারণ মনটা অনেক খারাপ ভাই, দেশের জন্য খুব খারাপ লাগতেছে। যে ছাত্র ভাইদের জীবন চলে গেছে তাদের তো আর রিটার্ন পাবো না। আর যতই ক্ষয়ক্ষতি হোক ভাই, ক্ষতি তো একদিন পূরণ করা যায় ভাই, কিন্তু যাই জীবনগুলি চলে গেছে এগুলি তো আর ফিরে পাবো না। যাক ভাই, মানে খুব মন থেকে কষ্ট নিয়ে কথাগুলি বলতেছি ভাই, তো খুব খারাপ লাগতেছে ভাই। তো আমার জন্য একটু দোয়া করবেন ভাই, যাতে আমি সত্যটা বলতে পারি এবং সত্যটা দেখাইতে পারি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।